যুক্তরাষ্ট্রের অর্থনীতি নিয়ে দীর্ঘস্থায়ী ঝুঁকি, আন্তর্জাতিক লেনদেনে ডলারের প্রভাব কমে আসা এবং এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড ও কেন্দ্রীয় ব্যাংকগুলোর শক্তিশালী চাহিদার কারণে সামনের দিনগুলোয় স্বর্ণের দাম আরও বাড়বে বলে মনে করছে সুইজারল্যান্ড ভিত্তিক ব্যাংকিং আর্থিক পরিষেবা প্রতিষ্ঠান ইউবিএস। মাইনিং উইকলির খবর বলছে, এমন প্রেক্ষাপটে ২০২৬ সালের জুন অর্থাৎ দ্বিতীয় প্রান্তিক শেষে মূল্যবান এই ধাতুটির দাম আউন্স প্রতি $৩,৭০০ পৌঁছানোর পূর্বাভাস দিয়েছে ব্যাংকটি। ব্যাংকটি আরও জানায়, এর আগে ২০২৬ সালের মার্চ অর্থাৎ প্রথম প্রান্তিক শেষে প্রতি আউন্স স্বর্ণের দাম পৌঁছতে পারে $৩,৬০০। ইউবিএস জানিয়েছে, স্থায়ী মূল্যস্ফীতি, অর্থনৈতিক প্রবৃদ্ধিতে নিম্নমুখী ধারা, মার্কিন কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভের সুদহার কমানো এবং ডলারের নিম্নমুখী বিনিময় হার স্বর্ণের বাজার দরকে ঊর্ধ্বমুখী করে তুলবে। প্রতিবেদন অনুযায়ী চলতি বছরে ইটিএফ এ স্বর্ণের চাহিদা প্রায় ৬০০ টনে পৌঁছবে বলে ধারণা করা হচ্ছে, যা আগে দেয়া পূর্বাভাস ৪৫০ টনের তুলনায় অনেক বেশি। ইউবিএস আরও জানায়, কেন্দ্রীয় ব্যাংকগুলোর স্বর্ণ ক্রয়ের ধারা শক্তিশালী থাকলেও তা গত বছরের তুলনায় কিছুটা কমতে পারে। এরপরেও ২০২৫ সালে বৈশ্বিক স্বর্ণের চাহিদা ৩% বেড়ে ৪,৭৬০ টনে পৌঁছতে পারে, যা ২০১১ সালের পর সর্বোচ্চ।